hoichoi -a-barnaliর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি আমার এই দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে। দুনিয়াতে সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবার নয়। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা হয় না পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনা। বন্ধুরা, উক্তিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো আর কমেন্ট করে জানিও। যদি কমেন্ট করো বন্ধুরা, তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাবার আমরা উৎসাহ পেতে। জীবন মানেই ওঠা পড়া, জীবন মানেই দুঃখ কষ্ট, জীবন মানে কিছু চাওয়া কিছু পাওয়া, আবার জীবন মানেই কখনো অন্ধকার কখনো আলো। আলো অন্ধকার সবই আছে, কিন্তু আলো অন্ধকারের মাঝখান থেকে আলোটাকে বেছে নেবে। সত্যের পথে এগিয়ে চলো, দেখবে সব সময় তুমি জিতবে। তো।